বাচ্চাদের সবজি খাওয়ানো মায়েদের কাছে একটা নেক্সট টু ইম্পসিবল ব্যাপার হয়ে যায়। তো সেই সবজি যদি একটু ট্রিকি পদ্ধতিতে খাওয়ানো যায় তাহলে কেমন হয় বলুন তো? এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এই মিক্স স্যান্ডউইচটা কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য যে কোনো পছন্দ মতো সবজি নেওয়া যেতে পারে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু ফাইনলি কুচিয়েছি। আর শশাটাকে খুব বেশি কুচাবেন না, তাহলে কিন্তু এখান থেকে জল রিলিজ করবে। তাই শশাটাকে একটু বড় সাইজ করেই রেখেছি। আর গাজর দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সুইট কর্ন বলুন, ক্যাপসিকাম বলুন, এগুলো দিতে পারেন। আর যদি বিনস টিনস দেন না, তাহলে একটু কড়াইতে নেড়ে চেড়ে নেবেন। আর দিয়ে দিলাম একটু সেদ্ধ ডিম। মিক্স স্যান্ডউইচ বলেছিলাম না, এই কারণে। আচ্ছা, সবগুলোকে আমি একটা বড় বাটিতে নিয়ে নেব। অনেক বাচ্চা থাকে যারা মাছ মাংসটা পছন্দ করে বা মাংসটা পছন্দ করে, কিন্তু সবজি খেতে চায় না, তাদেরকে কিন্তু অনায়াসে এইভাবে খাওয়াতে পারেন। ওই যে বললাম, আপনারা চাইলে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারেন। যদি বাঁধাকপি দিতে চান সেটাও দিতে পারেন, তবে ওই করতে হবে কি, হালকা একটু নেড়ে নিতে হবে। বিনসটা দিলেও তাই, চাইলে একটু সেদ্ধ করে দিতে পারেন। বিনসটা সেদ্ধ করে দেবেন, আবার বাঁধাকপি সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু টেস্ট ভালো লাগবে না। আচ্ছা, সব পছন্দ মতো সবজি দিয়ে দেবেন। আমি এখানে যা দিয়ে দিলাম দেখলেন। এরপরে দিয়ে দেবো বিট নুন। হ্যাঁ, যেটুকু নুন দেবেন বলে মনে করছেন সেটা বিট নুনই দেবেন, এতে টেস্টটা না অনেকটা বেশি বেড়ে যায়। আর মেয়োনিজ আমি দেবো কি, ওই যে মেয়ে এসে আমি দেবো আমি দেবো আমি দেবো, যাই হোক আমি এখানে মেয়োনিজ দিয়ে দেবো। এবার বলি পরিমাণটা কতটা দিচ্ছি। মেয়োনিজটা একটু বেশি পরিমাণেই দিতে হয়। আপনি চাইলে মিশিয়ে দেখতে পারেন যে কতটা হয়েছে, মানে কতটা কভারেজ হয়েছে। যতক্ষণ না স্যাটিসফাইং কভারেজ আসে, মানে যতক্ষণ না দেখছেন যে মেয়োনিজ ভরা রয়েছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মেয়োনিজ অ্যাড করে যাবেন, তবেই টেস্টটা বেশি আসে। আর এই পাশে দিয়ে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি লঙ্কাটা অ্যাড করিনি, এই কারণে নয় যে বাচ্চারা খাবে, এই কারণেই যে আমি গোলমরিচটা দেবো বলে। হ্যাঁ, তবে আপনারা যদি চান তাহলে লঙ্কা অবশ্যই অ্যাড করতে পারেন। আমার এটা দেওয়ার পরেও, দেখার পরেও মনে হয়েছিল আরও একটু মেয়োনিজ দেওয়ার কথা, আমি কিন্তু আবারও দিয়েছিলাম। যাই হোক, মেয়োনিজ দিয়ে ঠিয়ে একাকার কীর্তি করে মোটামুটি একটা সুস্বাদু ভেরি টেস্টি একটা স্টাফিং তৈরি করে নিয়েছি। যদি স্টাফিংটা না বলে অন্য কিছু বলা যায় তো আপনারা বলতেই পারেন। তারপরে যেরকমভাবে স্যান্ডউইচ করে আর কি, এখানে নতুন করে দেখানোর কিচ্ছু নেই, কিন্তু যেহেতু একটা ভিডিও শুরু করেছি তাই আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। এবার অনেকের মনে হতে পারে তুমি কি হলুদ বেটেছো, তোমার হাতগুলো কেন এরকম লালচে লালচে? অ্যাকচুয়ালি হেনা মেখেছিলাম সেই কারণে। এরপরে আমি দিয়ে দেবো মাখন। আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণে মাখন দিতেই পারেন। আমার যতটুকু মনে হয়েছে আমি ততটা দিয়ে দিয়েছি। এবার মাখনটা একটু ব্রাশের সাহায্যে লাগালে হয়তো ভালো হতো, কিন্তু ঘড়ির কাঁটা যে দৌড়ায়, অত অনুষ্ঠান করতে না ঘড়ির কাঁটাও অনুমতি দেয় না। সেই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে আমি দিয়ে দিলাম মাখন। মাখনটাকে একটু লাগিয়ে নিলাম। আর তারপরে উপরেও আর একটু মাখন দিয়ে দেবো। ওই যে আবারও বললাম, আপনারা চাইলে কিন্তু আরও বেশি পরিমাণ মাখন দিতেও পারেন। আর একটা কথা বলি, চাইলে ব্রেডের মধ্যেও মাখন দিতে পারেন। আচ্ছা, হয়ে গেল আমার মাখন লাগানো, <laughs> মানে অয়েল বাটারিং করা। এবারে যেরকম নিয়ম আছে, কিছুক্ষণ রেখে এরকম খুলে দেখবেন এরকম সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। তো এটা একটু যেন বেশি পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি যত একটু বেশিক্ষণ সময় রাখবেন তত না ক্রিস্পি হয়। সেটা আপনারা আপনাদের পছন্দ মতো সময় রাখতে পারেন, চাইলে একটু বেশিক্ষণ রাখতেই পারেন বা চাইলে একটু কম কম করেও সেঁকতে পারেন। যাই হোক, আজকের এই স্যান্ডউইচটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব।